এই বাড়িটি প্রথমে টিন দিয়ে করার কথা ছিল, এখন কিন্তু উপরে ছাদ দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। এই বিল্ডিংটা হচ্ছে পাশে 22 ফিট আর লম্বায় আছে 72 ফিট। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে 1584 স্কোয়ার ফিট হয়, আপনি ধরতে পারেন যে 1600 স্কোয়ার ফিট। তো এখানে 6টা বেডরুম, মানে লম্বায় 6টা বেডরুম, লম্বায় একটা রাস্তা রাখা হয়েছে, রাস্তা দিয়ে ঢুকে কিন্তু 6টা বেডরুম এটা ভাড়া দেওয়ার জন্য। 6টা বেডরুমের সাথে 6টা বাথরুম, 6টা কিচেন রুম। এখন প্রথমে এটাতে ড্রয়িং করা হয়েছিল, মাটি পরীক্ষা করা হয়েছিল, মানে সয়েল টেস্ট করা হয়েছিল, সম্পূর্ণ করা হয়েছিল এবং ড্রয়িংও করা হয়েছিল যে ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করার জন্য। পরবর্তীতে এখানে দেখা যাচ্ছে যে মানুষ উনি বলতেছেন যে এই টিন দিয়ে এখন করবেন, আপাতত ফাউন্ডেশন দিয়ে করবেন না, কারণ এখানে জায়গা যেহেতু চিপা জায়গা, ফাউন্ডেশন দিয়ে করার দরকার নাই, আমি আপাতত টিন দিয়েই করি। তো এখন টিন দিয়ে করার ক্ষেত্রে দেখা যায় যে এখন না উনি টিন দিবেন না, ছাদ দিয়ে দিবেন, যে কাপড় আর তো এক্সট্রা জায়গা নাই, কাপড় শুকাতে হবে। আর এখানে পিছনে একটা রুম বাড়ানো হচ্ছে, কারণ হচ্ছে যে এটা পুষ্করণী ছিল, এটা পানি একটু কমাইয়া তারপর এখন আলাদাভাবে করা হচ্ছে। দেখা যায় পানিটা বেশি ছিল, এখন কিছু কমছে পানি, যার কারণে ওই সামনে পিছনে আরেকটা রুম করা হচ্ছে। বা আগে তো টিন দিয়ে করার কথা ছিল, এখন যেহেতু ছাদ দেওয়া হবে, একটা সিঁড়ি তো প্রয়োজন ছাদে ওঠার জন্য, একটা সিঁড়িও করা হবে, একটা রুম করা হবে, একটা সিঁড়ি করা হবে, আবার গাটলা করা হবে যে এই পুষ্করিণীতে যাওয়ার জন্য। একটা বিল্ডিং যদি আপনি করেন, এটা বুঝতে হবে যে প্রথমেই ডিসিশন নিতে হয় যে আপনি কীভাবে করতে চান। পরে যদি পস্তান, ভাই আমি যেই কোনো কাজ বা অনেক সময় আমি দেখছি যে বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে পস্তান না এরকম মানুষ খুবই কম আছে। বিল্ডিং কইরা শেষ একটা না একটা ত্রুটি থাকেই বিল্ডিংয়ের ক্ষেত্রে। যেমন এখানে উনি হয়তো আগে যদি বুঝতেন, এখন বলতেছেন যে আমি যদি আগে বুঝতাম তাহলে তো যাতে দুইতলা ফাউন্ডেশন কমপক্ষে করা যায় এইভাবে আমি করতাম। আসলে দেখেন যে প্রথম অনেকেই আছেন যে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন, বিল্ডিংয়ের কাজ শেষ করতে পারেন না। আর অনেকেই আছেন যে টিন দিয়ে করছেন কিন্তু পরে পস্তাতেছেন যে আমি কেন এই ছাদ দিয়ে করলাম না বা আমি ফাউন্ডেশন দিয়ে কেন করলাম না। এটা থাকবেই ভাই। তবে আমি যেটা মনে করি যে আপনি প্রথম থেকে ডিসিশনটা নেন, সঠিক ডিসিশন যে আপনি কীভাবে করতে চান। তো আমি সবসময় একটা জিনিস বলি যে আপনারা যখন একটা বিল্ডিং করবেন তখন যদি ছাদ দিয়ে করার একটা ইচ্ছা থাকে, কমপক্ষে দুইতলা ফাউন্ডেশন দিবেন, তাইলে ভালো হবে। আর যদি টিন দিয়ে করেন কম খরচ, এটি হলো আপনার অন্য বিষয়। তবে যদি কেউ কোনো দিন মনে করেন যে আমি ছাদ দিয়ে অন্তপক্ষে করবো বিল্ডিং, তাহলে আপনি কমপক্ষে দুইতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংটা করবেন। কারণ ছাদে আপনার যে পরিমাণ খরচ হয়, ফাউন্ডেশন তিনতলা দিলে যেই খরচ, দুইতলা দিলে একই খরচ, বা একতলা দিলেও একই খরচ, হয়তো বিমের রডটা একটু বাড়াইতে হয়, ছাদ তো আপনার সমানই। তো এখানে এখন টিন দিয়ে করা হয়েছে, এখন আপাতত টিন দেওয়া হবে না, ছাদ দিয়ে করা হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।